বিশ্বকাপ দলে জায়গা না পাওয়াতে মোহাম্মদ সাইফুদ্দিন ও মেহেদী হাসান মিরাজকে নিয়ে যে আলোচনা হচ্ছে সেখানে থাকতে পারত নুরুল হাসান সোহানের নামও। বরাবরই ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করা সোহান কখনো সেভাবে লাইমলাইটে থাকেন না। ব্যাটিং টেকনিকে তার ফাঁক ফোকরে বেশি দৃষ্টিগোচর হয়, কিন্তু এত সীমাবদ্ধতা নিয়েও তিনি নিজের কাজটা ঠিকই করে যান। বিপিএলে রংপুর রাইডার্সকে নেতৃত্ব দিয়েছেন টানা দ্বিতীয়বারের মতো। এই সময়কালে দলকে সামনে থেকে টেনেছেন বেশ কবার। ডিপিএলও ধরে রেখেছেন সেই ধারাবাহিকতা, তবে সেভাবে আলোচনায় আসেননি। বাংলাদেশ ক্রিকেটে সোহান নামটাই যেন এক আন্ডাররেটেড পারফর্মারের প্রতিচ্ছবি। সবশেষ বিপিএলে 11 ম্যাচে তার সংগ্রহ 251 রান, গড় 25.10, স্ট্রাইক রেট 129.38। টুর্নামেন্ট জুড়ে বিভিন্ন পরিস্থিতিতে ব্যাট করতে নেমেছেন এই ডানহাতি। কখনো মিডল অর্ডার ব্যাটার হিসেবে এসেছিলেন 22 গজে, কখনো ফিনিশার রূপে আবির্ভূত হয়েছেন। 2-3টি ম্যাচ বাদ দিলে বাকি সব ম্যাচে নিজের দায়িত্ব ঠিকঠাক পালন করেছেন তিনি। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে তো ম্যাচ সেরার পুরস্কারও জিতেছেন এই তারকা। এছাড়া খুলনা টাইগার্সের বিপক্ষে সর্বশেষ ম্যাচে 3-4 2-6 মাত্র 13 বলে 32 রানে ক্যামিও এসেছিল তার ব্যাট থেকে। উইকেটের পেছনে তো বরাবরের মতোই চটপটে তিনি। বিপিএল এর এই আসরে একাধিকবার অবিশ্বাস্য স্টাম্পিং করে তাক লাগিয়ে দিয়েছেন দর্শকদের। তাকে দেশসেরা উইকেট কিপার বললেও ভুল হবে না। তবুও নির্বাচকদের মন গলাতে পারলেন না। T20 বিশ্বকাপের আগে নিজেকে প্রমাণের শেষ মঞ্চ ছিল এই বিপিএল, সেখানে পারফর্ম করেও সুযোগ পেলেন না। এই হিসেবে নিজেকে হতভাগা ভাবতেই পারেন। জাতীয় দলের বাইরে থাকা অনুভূতি কখনোই সুখকর নয়, সেই অনুভূতি জানিয়ে বলেন পরবর্তীতে সুযোগ পেলে সেটা কাজে লাগাতে চান।
ন্যাশনাল টিম তো অবশ্যই একটা প্রাইডের জায়গা এবং সবসময় আমার কাছে এটা অনেক বেশি ডিপ মানে খারাপ লাগে যখন ন্যাশনাল টিমের বাইরে থাকি। অবশ্যই চেষ্টা করবো ওই জায়গাটা ফেরত পাওয়ার এবং যেটা বললাম যে হ্যাঁ, অবশ্যই ওইটা মানে ক্রিকেটটা খেলতেছি তো ন্যাশনাল টিমে খেলার জন্যই অবশ্যই, যেটা বললাম অনেক প্রাইডের ব্যাপার এবং বিপিএলটা ভালো গেছে, প্রিমিয়ার লিগও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো গিয়েছে। বাট আমার কাছে মনে হয় যে অপরচুনিটিটা আসবে, অপরচুনিটিটা কতটুকু কাজে লাগাতে পারতেছি এটা আসলে ইম্পর্টেন্ট। এবং সবসময় একটা জিনিস মনে হয় যে আমি যখন লাস্ট T20 world কাপে ছিলাম, আমাদের ইন্ডিয়ার সাথে মনে হয় 19 রান লাগতো, হয়তো 15-16 রান আমি নিতে পেরেছিলাম। ওই জায়গায় যদি হয়তো একটা বাউন্ডারিরই অপশান ছিল 4 বা 6 হলে, তো আমার কাছে মনে হয় ওইটাও যদি হইতো তাহলে হয়তো অন্যরকম সিনারিও থাকতো। বাট এটা আসলে লাইফ, তো অবশ্যই এখন ফোকাসটা এরকম থাকবে যে এরপরে যদি অপরচুনিটি পাই নিজের সাথে নিজের ওই চ্যালেঞ্জটা থাকবে যাতে আরও নিজে ভালো মতো ব্যাক করতে পারি।
ডিপিএলও চোখে পড়ার মতো পারফরমেন্স করেছেন সোহান। 15 ইনিংসে নিয়েছেন 495 রান, গড় 41-এর উপরে। ডিপিএল এর পরে লম্বা সময় দেশের মাটিতে কোনো খেলা নেই। এ সময় বসে না থেকে ফিটনেস নিয়ে কাজ শুরু করেছেন। রবিবার শেরেবাংলার মাঠে জাতীয় দলের ট্রেনার ইফতিকে সঙ্গে নিয়ে ফিটনেস ট্রেনিং করেন। এ বিষয়ে তিনি বলেন,
না, অবশ্যই যেহেতু ডোমেস্টিক সিজন শেষ হলো, সো ফার এখন যেটা চিন্তা থাকবে যে নিজের ফিটনেসটা নিয়ে কাজ করা এবং নিজেকে স্কিল ওয়াইজ আরও কতটুকু ইমপ্রুভ করা যায়, ফিটনেসটা অনেক ইম্পর্টেন্ট। তো আপাতত ফিটনেস নিয়ে কাজ করছি।
যদিও এখনও সবকিছু শেষ হয়ে যায়নি, সামনের টুর্নামেন্টগুলোতে ধারাবাহিকতা ধরে রাখতে পারলে হয়তো সুযোগ চলে আসবে সোহানের দরজায়। আপাতত সেই অপেক্ষায় দিন গুনতে হচ্ছে তাকে। হুসাইন মান, BdCricTime.
আমাদের তো এমনি ধৈর্য কম, অবশ্যই আমার কাছে মনে বলবো যে সবাই যাতে ধৈর্য ধরি সব কিছুতেই, কারণ আমার কাছে মনে হয় যে আমরা আমাদের প্ল্যানে স্টিক থাকাটা অনেক ইম্পর্টেন্ট।